নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
আজকে ছোট আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলু ভাপা। এটা ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে। খুব সহজ ও সাধারণ উপকরণ দিয়ে রেসিপিটি বানাবো। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ছোট আলু, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু। খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম। এবার দশ মিনিট রেখে দেবো। কড়াইতে এক টেবিল চামচ সরষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটুখানি ভেজে নেব। ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো আলু সেদ্ধ। খুব ভালো করে একটুখানি ভেজে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিলাম এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুই টেবিল চামচ পোস্ত। দেব একটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। আলুটা ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্টটা। মিক্সির কন্টেনারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে আলুটা কষিয়ে নেব। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা হলে দেখে নিতে পারেন। খুব ভালোভাবে আলুটা কষিয়ে নিলাম, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল একটু বেশি দিলাম, আলুটা একটু নরম হবে। এবার ঢেকে দেবো ছ সাত মিনিটের জন্য। ছয় মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা খুলে দিলাম। আলুটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে দু মিনিটের জন্য ঢেকে দেবো। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের একেবারে নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা আলুর রেসিপি, আলু ভাপা। এটা ভাত রুটি দুটোর সাথে খুব ভালো লাগবে। খুব সহজ একটা রেসিপি। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।